उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में सुबह जाए मदीना, या रब मेरे आँखों में सुबह जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। এটা বন্ধ,
বক্স এটা তো শব্দ নাই,
বক্স এটা বন্ধ, এই কারণে আওয়াজ হচ্ছে না।
আওয়াজ না হলে তো ওয়াজ শুনবো না।
আলহামদুলিল্লাহ, আরবি বাড়ি সৌদি বাড়ি তাহসিনুল কোরআন ওয়া সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব সহ বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক যুবক ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বীরা, এই বক্সের বিভিন্ন দীর্ঘ বিভাগ থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, ছোট ছোট আমার কলিজার টুকরারা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, আসুন আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে আমাকে আপনাকে জালিসুর রহমানে বেহেশতের বাগানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার মাজলিস, গুনাহ মাফের মাজলিস, নেক কামালের মাজলিস আসার বসার তৌফিকটুকু দান করে দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবাই করি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, সবচাইতে খুশির ব্যাপার হলো এই মাহফিলটা আমাদের দুইটি বছর ধরে হয়। দুটো বছরেই প্রথম বার্ষিক যে ওয়াজ হয়েছিল ওই ওয়াজের উদ্বোধনী বক্তব্য আমি দিয়েছিলাম। আজকেও আলহামদুলিল্লাহ চাচার তেলাওয়াতের পর আমি উদ্বোধনী বয়ান, এই জন্য আমরা খুশি না বেজার?
খুশি।
আমার বন্ধুগণ, বক্সের সাউন্ডটা দিবেন। আর একটা কথা আমার রাখতে হবে, মাঠে আশেপাশে যারা আছেন ওয়াজটা একটু জমানোর জন্য, কবুলিয়াতের জন্য সবাই চেয়ারগুলো নেওয়া হলেও একটু মাঝখানে বসে পড়েন। একজন থাকেন এখানে, সবাই একটু ছাত্র যারা আছেন মাঠের ভিতরে বসে, একজনও সাইডে থাকবেন না, সবাই একটু কষ্ট করে মাঠের ভিতরে আসেন। যারা আছেন কেউ দাঁড়ায় থাকবেন না, একটু কষ্ট করে বসেন। যাও বা কেন, একটু বসো, বসো একটু ভিতরে।
চাচা একটু বইছেন। আমার বন্ধুগণ, পবিত্র কোরআনের একখানা সূরা আমি পাঠ করেছি, যেই সূরাটির নাম হলো সূরা আসর। আমার বন্ধুগণ, এই সূরাটি কেন নাজিল হয়েছে এবং এর তাৎপর্য কি, নাজিল হওয়ার কারণ কি, আল্লাহ কেন নাজিল করলেন, এই সূরা নাজিলের কারণটা আমাদের কি, এইটা আমি উল্লেখ করব। আর আরেকটি কথা উল্লেখ করব, সেটা হলো এই সূরা দ্বারা আমাদের ফায়দা কি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামদেরকে নিয়ে আলোচনা করেন, বয়ান করেন। এমন মুহূর্তে হযরত উমর একদিন দেখতে পায় যে হযরত খাব্বাবের মুখের মধ্যে কেমন যেন টিউমারের মতো দেখা যায়, পিঠের মধ্যে কেমন যেন বালু পড়ার মতো দেখা যায়। ডাক দিয়ে বলে, ও খাব্বাব, কি হয়েছে তোমার? তোমার জিহ্বাটা তো লেভেল না। আজকে সাধারণ মানুষের জিহ্বার দিকে তাকাইলে কত লেভেল পাওয়া যায়, কিন্তু তোমার এরকম কেন? সাউন্ড দিন, এটা দিয়েন, সাউন্ড সাউন্ড এটা সাউন্ড নেই, এটা দিয়েন, এটা বন্ধ,
এটা সাউন্ড হইতেছে না, কাছে দিলে প্রসার নাই।
এটা সাউন্ড হয় না তো, একবারে কম বাড়ায় দেন। আমার ভাইরা, সৌদি বাড়ির ভাইরা আমার, এর যুবক বন্ধু, আমার বন্ধুগণ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে দেখতেছেন একজন যুবকের জিহ্বা কাটা, শরীরের মধ্যে বিভিন্ন পোড়া পোড়া দাগ। ডাক দিয়া বললেন, যুবক, কি হয়েছে তোমার? তোমার জিহ্বাটা কেন লেভেল নাই? আমার বন্ধু হযরত খাব্বাব চোখের পানিটা ছেড়ে দিয়া ডাক দিয়া বললেন, উমর, ইসলাম গ্রহণের কারণে এমন কোন কষ্ট নাই আমাকে দেয় নাই, আমাকে উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া, আমাকে আগুন জ্বালাইয়া দিয়া আমার পিঠগুলো এখানে কষাকষি করেছে, মাটির মধ্যে চেষ্টা চেষ্টি করেছে। আমার বন্ধু হযরত খাব্বাব বলেন, উমর, এই জন্য আমি সহ্য করতে পারি নাই, উপর থেকে আমার আল্লাহ দয়া হয় না। ডাক দিয়া বললেন, উমর, আমি মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আসর আমি আল্লাহ নাযিল করে দিলাম। আমার ভাইরা, আমার মন সাক্ষী দিতেছে আজকে এই সৌদি বাড়ির মাহফিল আমার আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। তবে বন্ধুরে, মাহফিল কবুলের জন্য আল্লাহর স্মরণে সবাই একটু জোরে সোরে বলি না লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো বলো মুহাব্বতে লা ইলাহা। আজকে নে গো মাতুম জারি, আজকে নে গো আহাজারি, সারা দুনিয়া নূর মুহাম্মদ কামলে ওয়ালা নাই রে দুনিয়ায়। আমার দিনের নবী নূর মুহাম্মদ নাই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। নূর মুহাম্মদ কামলে ওয়ালা নেই রে দুনিয়ায়। লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়াদারি ভালো লাগে না, বলেন দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, বলেন দয়া কর দয়ার আল্লাহ, তোরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, আরো লা ইলাহা। ভাইজান থামেন থামেন। আল্লাহকে রাখতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
কেমন ভালো লাগে? আজ পৃথিবীতে মানুষ দেখবেন আনাচে গানাচে প্রত্যেকটা মানুষের একটা অভ্যাস হয়ে গেছে, বলে এই যে আমাদের ওয়াজ মাহফিল, এই যে এত মাহফিল, এত বয়ান, কিন্তু মানুষের তো কোনো উপকার নাই। চুর চুরেই রয়ে গেল, বিড়িখুর বিড়িখুরেই রয়ে গেল, বেনামাজি বেনামাজি রয়ে গেল। তাহলে এই যে তো আলেম ওলামাদের বয়ানে আমাদের লাভ কি? বলে কি বলে না? বলে না?
বলে বলে।
একটা কথা মনে রাখবেন, ডায়রিয়া রোগী দেখেন নাই, একদিক থেকে স্যালাইন খাওয়াইতে থাকে আরেক দিক থেকে বাড়াইতে থাকে, তাই বলে কি স্যালাইন খাওয়ানি বন্ধ দিছে? কোন আশাই খাওয়াইতেছে? একদিক থেকে খাওয়াইতে থাকবো আরেক দিক থেকে বেরোইতে থাকবে, যেই দিন বাড়িয়া কুলাইতে পারবে না ওই দিন রোগী সুস্থ হয়ে যাবে। ঠিক তেমনই ভাবে এই পৃথিবীর মানুষদেরকে আমি বয়ান শোনাইতে থাকবো, এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বের হবে, যেই দিন বাড়িয়া কুলাইতে পারবে না ওই দিন কালিমা পড়া হযরত উমরের মতো পাক্কা মুমিন হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আজ ইসলামটা আমরা কত সহজভাবে পেয়ে গেছি, অথচ রাসূলের যুগে ইসলাম এত সহজ ছিল না। আজ আমাদের রোজার নিয়ম দেখবেন ক্যালেন্ডারে দেওয়া থাকে তিনটা এত মিনিট বা চারটা বাজে আমাদের সেহরির শেষ সময়, অথচ সাহাবাই কেরামের প্রথম দিকে ইসলামের শুরু দিকে নিয়ম ছিল ইফতারি খাওয়ার পরে ঘুমানির আগে আপনার সেহরি খেতে হবে। ধরেন ইফতারি খাইছেন, আপনি ঘুমায় গেছেন, আপনার আর সেহরি খাওয়া চলবে না, না খেয়েই রোজা রাখতে হবে। কিন্তু আজকে কি আমাদের বিধান এটা? আপনি ঘুমান, কুলু ওয়াশরাবু, আপনি খান পান করেন যতক্ষণ পর্যন্ত আপনার সূর্য অস্ত না যাবে, সূর্য যখন উদিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনার খাওয়া চলবে। ইসলাম কত সহজ। আমার বন্ধুগণ, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
না।
একটু হাতগুলো তোলেন তো, আর আল্লাহকে বলেন, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন।
ছাগল বলে ছাগল।
সবাই বলেন, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন।
আল্লাহ আমাকে কবুল করেন।
আর মনে মনে বলেন, আমরা দোয়া না কইরা যাইতাম না। বলেন না আমি।
আমিন
আমার বন্ধুগণ, আর কয়েক মিনিট সময় দিতে পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহর নবী, আল্লাহর রাসূলের জীবনকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন। একটা ভাগ হলো রাসূল যেই দিন দুনিয়াতে আসছেন ওই দিন থেকে নিয়ে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত চল্লিশ বছর আগ পর্যন্ত হলো একটা ভাগ। আরেকটা ভাগ হলো রাসূল নবুয়ত পাওয়ার পরে তেরো বছর মক্কায় থাকলেন, দুই নাম্বার ভাগ। তিন নাম্বার ভাগ হলো রাসূল মদিনায় থাকলেন দশ বছর। এই হলো রাসূলের তিন ভাগ। হুজুর একটা ঘোষণা দিবে, তারপর বয়ান চলবে ইনশাআল্লাহ।
মাদ্রাসার সকল ছাত্র তোমরা যেখানে আসো না কেন অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসো। তোমরা সকলেই অতি দ্রুত মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসো। কেউ এলোমেলো ঘোরাফেরা করিও না, খুব দ্রুত চলে আসো। তোমরা যেখানেই থেকো না কেন দ্রুত করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসো। কেউ বাহিরে ঘোরাফেরা করিও না, সকলেই দ্রুত করে চলে আসো।
আমার বন্ধুগণ, সবাই একটু মাঠের ভিতরে বসে যাবেন, ছাত্ররা যারা আছে ভিতরে বসে পড়ো। রাসূলের জীবনকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন। একটা ভাগ হলো একদিন রাসূলের জন্মের দিন থেকে নিয়ে চল্লিশ বছর আগ পর্যন্ত এক ভাগ। আরেকটা হইল নবুয়ত পাওয়ার পরে তেরো বছর মক্কায় থাকলেন, কাফেরদের অত্যাচার সহ্য করলেন, এটা হলো আরেকটা ভাগ। তিন নাম্বার ভাগ হইল রাসূল মদিনায় থাকলেন দশ বছর, সেটা হলো আরেক ভাগ। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর রাসূলের জীবন কত সুন্দরভাবে চালচলন করতে লাগলেন। অথচ মক্কার জমিনে এমন কোনো কষ্ট নাই আমার আপনার নবীজি করেনি, অনেক কষ্ট করেছে আমার আপনার নবীজি। আমার আল্লাহ বারবার জিগাইলেন, হে নবী আপনি কেন কাঁদেন? আমার ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে আপনি কি জন্য কাঁদেন? আমার নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি চোখের পানি ছেড়ে কেন কাঁদি আপনি স্পষ্ট জানেন, তারপরেও কেন জিজ্ঞাসা করেন আমি কেন কাঁদি? আল্লাহ জানার পরেও কেন আমাকে জিজ্ঞাসা করেন আমি কেন কান্দি? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি আপনি কেন কাঁদেন আমি আল্লাহ স্পষ্ট জানি। এরপরেও জিজ্ঞাসা করার কারণ হইল আপনি নবীর মুখ দিয়া কোনো কিছু শুনলে জানি আল্লাহর ভালো লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু, আমার আল্লাহ কেমন দয়ালু। আল্লাহর নিয়ম দুনিয়ার নিয়মের মতো না। দুনিয়ার কোন ভিখারি এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আরেক দরওয়াজায় যায়। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে যাবেন না পেলে আরেক কোটে যায়। দুনিয়ার কোন রোগে এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আরেক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন ছেলে মেয়ে বাবার আদর না পাইলে দৌড়ায়া দৌড়ায়া মায়ের কাছে যায়। আমার বন্ধু, আমি আপনি জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন পথ রাখেন নাই যে নাই আপনি জান্নাতে যাওয়ার জন্য আমার আল্লাহ কোটি কোটি পথ রেখে দিয়েছেন। চারজন ইমামের একজন ইমাম। আমার বন্ধু কোন দিকে মনোযোগ দিবেন না। আজকে এখানে আছে, আগামীকালকে আল্লাহ চাইলে কবরের বাসিন্দা হতে পারে কে পারে না? বলেন পারে কে পারে না? কার জন্য জানি রে জঙ্গলের পাশে হয়ে গেছে, কার জন্য জানি রে কবরের মাটি বাইনা হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়িয়ে রয়েছে। আমার বন্ধু কোন দিকে মনোযোগ দিয়েন না। চারজন ইমামের একজন ইমাম, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি। আমার বন্ধু রে, একজন হলো ইমাম আযম আবু হানিফা, আরেকজন হইল ওমর রাদিয়াল্লাহু, আরেকজন হইল ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি। আমার বন্ধুরে, চারজন ইমামের একজন ইমাম ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষেরা, সূরাতুল আসরের ফজিলত জানো নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার আল্লাহ কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত রেখেছেন, একশত চোদ্দটা সূরা রেখেছেন। আমার বন্ধু তিরিশ পারা কোরআন রেখেছেন। এই তিরিশ পারা কোরআনের ভিতরে এক কোন আয়াত বা কোন সূরা আমার আল্লাহ যদি নাযিল না করতেন, শুধুমাত্র সূরাতুল আসর নাযিল করতেন, আর সূরা আসরের মধ্যে যদি মানুষ এই আসর অনুযায়ী আমল করে চলতো, পৃথিবীর সমস্ত মানুষগুলো বিনা হিসাবে জান্নাতে চলে যাইত। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
আমার বন্ধু ইমাম শাফির মতামত হইল, আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে কোন সূরা যদি নাযিল না করতেন, সূরা ফাতিহাও নাযিল না করতেন, সূরা ইখলাসও নাযিল না করতেন, সূরা ইয়াসিনও নাযিল না করতেন, শুধুমাত্র সূরা আসর নাযিল করতেন। আর এই আসরের উপরে যদি আমল করে চলতো, পৃথিবীর সমস্ত মানুষগুলো আসরের বদৌলতে জান্নাতে চলে যাইত।
আমার বন্ধু, সূরা আসরের ভেতরে আল্লাহ কি কইছে, কারা কারা শুনতে রাজি নাই দুইটা হাত আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, সবারই মনোযোগ আছে। কারা কারা শুনতে রাজি আছেন গো, দুইটা হাত আল্লাহরে দেখায় দেন। নারে তাকবীর। হাত নামান। আমার বন্ধু, আল্লাহ বলেন আসরের শপথ। আমার বন্ধু, আসর বলতে আমরা বাহ্যিক দৃষ্টিতে বুঝি। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ রেখেছেন, ফজরের নামাজ রেখেছেন, জোহরের নামাজ রেখেছেন, আসরের নামাজ রেখেছেন। এই আসরের নামাজ আমরা বুঝি। আমার আল্লাহ বলেছেন আসর মানে হইল সময়। এ বন্ধু, এক মিনিটের সময়ের কারণে কত কত মানুষ মারা যায়। এক মিনিট সময়ের কারণে কত মানুষের জীবন উন্নতি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু, এলোমেলো কেন হয়ে যাচ্ছে, সবাই একটু বসেন। আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয় ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর মধ্যে সমস্ত মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে নিপীড়িত। আমার ভাইয়া, বন্ধুগণ আমার, আল্লাহ বলেন এই পৃথিবীতে সমস্ত মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে নিপীড়িত। এই কথা বলো না, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে নিপীড়িত।
কথা কয় না।
তবে চার গুণওয়ালা মানুষ আছে যারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিপীড়িত না। ছাত্ররা বলো কয় গুণ? চার গুণওয়ালা মানুষ ক্ষতিগ্রস্ত না, চার গুণওয়ালা মানুষ সফল। আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে নিবেদিত, ইল্লা তবে চার গুণওয়ালা মানুষ ব্যতীত। চার গুণ কালাম। এক নাম্বার, ইমানের গুণে গুণান্বিত হইছে যারা। বলেন এক নাম্বার কি? ইমানের গুণে গুণান্বিত হইছে যারা। কালিমা পইরা মুসলমান হইলেই ইমানের গুণে গুণান্বিত হওয়া যায় না। একটা আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেন ইমানদার কারা আর মুমিন কারা। কারা কারা শুনতে রাজি আছেন ওই আল্লাহর নামে সবাই একটু বলেন, আল্লাহ তুমি দয়ার সাগর। বলেন আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, বলেন আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার চার নিশিদিন। আমার ভাইয়া, আমরা পানা চাইবো কার কাছে?
আল্লাহ
বলেন সবাই, কার কাছে পানা চাইবো?
আল্লাহ
এই যে দেখেন আমার সৌদি বাড়ির যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা কত কষ্ট করে আজকে এই মাহফিলের আয়োজন করেছে। আজকে এমন কোন এলাকা নাই আমাদের বাংলাদেশে, প্রত্যেকটা এলাকার মধ্যে মানুষ দেখবেন আজকে ইসলাম প্রেমিক মানুষ। এই যে আমার ভাই শহীদুল্লাহ সাহেব, এই যে আমার ভাই শহীদুল্লাহ সাহেব, উনি নিজে কার্পেট গুলো বিছায়া দিতেছে। সবাই বলেন না একটু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন হইতো, আবেগ প্রবল হইতো, একজন মুরব্বী মানুষ আজকে কষ্ট করে পুরাটা মাদ্রাসার মধ্যে উনি দেখাশোনা করে। আমি জানি, আমি গত বছরও ওনার মাধ্যমে এসেছিলাম, বয়ান করেছিলাম, আজকে ওনার মাধ্যমে আসছি। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার এই ভাইয়ার হায়াতের মধ্যে বরকত দান করুন। সবাই বলেন না একটু আমিন। আমার বন্ধুগণ, তলে বলেন ছাত্ররা আমিন বলেছে। আমি বিশ্বাস করি আমার আল্লাহ দোয়া ফেরত দেব না, আমার এই ভাইয়ের জীবন আল্লাহ পরিবর্তন করে দিবে। কারণ তলে বলেন ছাত্রের ব্যাপারে বলা হয়, কোরআনের কথা না, হাদিসের কথা না, কিন্তু আলেম ওলামাদের কথা। একটা কবরের পাশ দিয়ে যখন এই একটা কবরের পাশ দিয়ে যখন তলে বলেন ছোট বাচ্চারা যায়, আল্লাহ পাক লজ্জা পান, আল্লাহর আরশ কাঁপে। চল্লিশ দিন পর্যন্ত আমার আল্লাহ এই বাচ্চার বদৌলতে একটা কবরবাসীর আযাব বন্ধ করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
চল্লিশটা দিন পর্যন্ত আল্লাহ কবরের আযাব বন্ধ করে দেন। আজ মাদ্রাসায় পড়ে আমি ঠকি নাই, আপনি মাদ্রাসায় পড়া ঠকেন নাই। আজ আমি যে একজন হুজুরি লেবাস, তারপরে আমাকে যদি আপনি বলেন ইংরেজিতে একটা প্যারাগ্রাফ লিখে দিতে, আমি এই মুহূর্তে বলে দিতে পারবো। আপনি যদি বলেন আপনার সাথে ইংরেজিতে কথোপকথন করতে, আমি আপনার সাথে অনেকক্ষণ করতে পারবো। মাদ্রাসায় পড়া কোনো মানুষ ঠকে নাই। আল্লাহ প্রত্যেকটা মানুষকে এই দুনিয়াতে পাঠানোর আগেই রূহ জগতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একত্রে করেছিলেন না? করেছিলেন না? আজ মনে রাখবেন, একদিন দুনিয়াতে ছিলাম না, একদিন থাকবো না। তিনটা প্রশ্নের জবাব দিয়ে বয়ান শেষ করে দিব। একদিন দুনিয়াতে ছিলাম না, একদিন থাকবো না। আল্লাহ বলেন, যখন দুনিয়াতে ছিলাম না তখনও কোথাও না কোথাও ছিলাম, এই দুনিয়াতে যখন থাকবো না তখনও কোথাও না কোথাও থাকবো। প্রশ্ন হলো, যখন ছিলাম না কই ছিলাম, যখন থাকবো না কই থাকবো, মাঝখানে দুনিয়াতে কেনই বা আসলাম? প্রশ্ন আছে না নাই?
আছে।
আল্লাহ বলেন, সর্বপ্রথম আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আলমুল আরওয়াহ, তথা আত্মার জগতে। ওই সময় আমাদের কোনো দেহ বডি নাই, ওই সময় আমাদের আত্মাগুলোকে আল্লাহ আত্মার জগতে সৃষ্টি করেছেন। তারপর ওইখানে আল্লাহ থাকতে দেন নাই। আল্লাহ পাক আত্মার জগতে সর্বপ্রথম সৃষ্টি করার পর বলেন, না, আমার বান্দাদেরকে এইখানে থাকতে দিব না, আরেকটি জগতে পাঠিয়ে দিব। সেই জগৎটির নাম হলো আলমুল আরহাম, তথা মায়ের গর্ভের জগৎ। আল্লাহ বলেন, আত্মার জগতে রাখি নাই, মায়ের পেটেও থাকতে দিব না, আরেকটি জগতে পাঠিয়ে দিব, যেটার মধ্যে আমি আর আপনি এখন আছি, নাম হলো আলমুদ দুনিয়া, দুনিয়ার জগৎ। আমার বন্ধুগণ, আমাদের পাশেই তো কাউরাইত রেল স্টেশন। বলেন তো, মানুষ কি রেল স্টেশনে থাকার জন্য যায় না কোথাও না কোথাও যাওয়ার জন্য যায়?
হ্যাঁ, যাওয়ার জন্য যা যাওয়ার জন্য।
যাওয়ার জন্য যায় না? এই দুনিয়াটাও আমাদের স্টেশন। পৃথিবীতে যেই একদিন আমরা দুনিয়াতে ছিলাম না, একদিন থাকবো না। যেরকম ভাবে পিছনের দুইটা জগতে থাকতে পারি নাই, বাইরে আমার বিরক্ত হচ্ছেন নাকি?
না না
যেরকম ভাবে আত্মার জগতে থাকতে পারি নাই, আত্মার জগৎ থেকে মায়ের পেটে আসছি, ওইখানেও থাকতে পারি নাই, সুতরাং দুনিয়াতেও থাকতে পারবো না। আল্লাহ চার নাম্বার আরেকটি জগতে পাঠিয়ে দিবেন, সেই জগতের নাম হলো আলমে বরজাখ তথা কবর জগৎ। তো পিছনের তিনটা জগতে যে থাকতে পারি নাই, বাইরে আমার কথা বলবেন না কেউ,
না না।
আত্মার জগতে থাকতে পারি নাই, মায়ের পেটে থাকতে দেন নাই, এই দুনিয়াতেও থাকতে দেন নাই, কবরে নিয়ে যাবেন, কবরেও থাকতে দিবেন না। আল্লাহ পাক আরেকটি জগতে পাঠিয়ে দিবেন, সেই জগতের নাম হলো আলমে মাহশার তথা হাসর জগৎ। আমার বন্ধুগণ, আত্মার জগতে থাকতে পারি নাই, মায়ের পেটে থাকতে পারি নাই, দুনিয়াতে থাকতে পারি নাই, কবরেও থাকতে পারি নাই, কিন্তু সর্বশেষ ঠিকানা হলো আমাদের আলমে মাহশার তথা হাসর জগৎ। এই হাসর জগতে যদি আমার আপনার ঠিকানা জাহান্নামে হয়ে যায়, ওই দিন রক্ষা করার মতো কেউ থাকবে না। আর যদি আমার আপনার ঠিকানা জান্নাতে হয়, ফুলের মালা পরে আল্লাহ জান্নাতে প্রবেশ করায় দিবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সেই জন্য আমার আপনার আখেরাতের কিছু কাজ করে যাওয়া লাগবে। আখেরাতের কাজ হলো আমার আপনার সন্তানকে তলে বলে এলেম মাসুম বানানো। আমার বন্ধুগণ, পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষ ছিল হইল সাহাবাই কেরাম, কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষ হইয়া কবরে গেছে সাহাবাই কেরাম। হযরত উমর, আবু জাহেল হযরত উমরের মামা। এলাকার মধ্যে নজর করলে দেখতে পারবেন, বাতিজারা, বাগিনারা, ছেলেরা, চাচা ভাই বাতিজারা যদি একটু উপরের লেভেলে কোনো চাকরি পায়, একটা সরকারি চাকরি পায়, তখন দেখবেন চাচারা ভয় পায় যে না রে, আমার বাতিজাকে কিছু বলা যাবে না, একটা সম্মান দেয়, ঠিক না? হযরত উমর আবু জাহেলের বাগিনা বলেন, না, এই উমরকে কিছু বলা যাবে না। তবে একদিন একটা হুকুম করলেন, ও মক্কাবাসী, একজন আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি মারে, আজকে তার কল্লা যদি কেউ কেটে এনে দিতে পারো, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি?
না না না।
মাশাআল্লাহ, তার কল্লা যদি এনে দিতে পারো, একশত স্বর্ণ মুদ্রা তোমাকে পুরস্কার দিব। আমার বন্ধুগণ, চাচা বলতাছে জগলে মজার জায়গা যাইতাছে, ইনশাআল্লাহ আর কয়েক মিনিট শুনবেন না?
হ্যাঁ, বাদান তুলি করুন।
সবাই একটু আমার দিক তাকাইতে হবে। হযরত উমর দাঁড়ায়া বলে, আমি পারব। আবু জাহেল বলো, বাতি বাগিনা তুমি পারবা, যাও, তোমাকে অনুমতি দিয়ে দেওয়া হলো, তুমি মুহাম্মদের কল্লাটা কেটে এনে দাও। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ, হযরত উমর আমার নবীজির দরবারে যাইবেন আর মনে মনে একটা বুক কাঁপতেছে।